সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সকালের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে চাঁপাইনবাবগঞ্জে আওয়ামী লীগ নেতাসহ দুজনকে কুপিয়ে ও গুলি করে হত্যা। এবারে জানাবো আমলাদের ব্যাপক দুর্নীতিতে বিব্রত ক্ষমতাসীন আওয়ামী লীগ। আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারের আমলে আমলাদের দুর্নীতিতে ব্যাপক আকারে বিব্রতকর অবস্থায় পড়েছে দলটি। দলের বিভিন্ন ফোরামে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে আমলাদের দুর্নীতির আদ্যোপান্ত। তাদের অভিযোগ, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ক্ষমতায় থাকা অবস্থায় আমলারা দুর্নীতিতে জড়িয়ে পড়ার সাহস কি করে পায়? প্রিয় দর্শক, এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনার, সঙ্গেই থাকুন। জানাবো রিয়াজউদ্দিন বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, নিহত তিন। চট্টগ্রাম নগরের রিয়াজউদ্দিন বাজারের মোহাম্মদিয়া মার্কেটে অগ্নিকাণ্ডে তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। অগ্নিদগ্ধ কয়েকজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবারে থাকছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, প্রধানমন্ত্রী বলেছেন দেশের জনগণ আপনার কাছ থেকে সরে গেলে আমি মারা যাব। আমরা আপনার মৃত্যু চাই না, তবে আপনার সঙ্গে জনগণ নেই। বহু আগেই আপনার দল আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু হয়েছে। জনগণ আপনার সরকারের অনাচার অত্যাচারের বিচার চায়। এদিকে বেগম খালেদা জিয়া নিঃশর্ত মুক্তির দাবিতে আগামী শনিবার রাজধানী নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করবে বিএনপি। এ সমাবেশ অনুষ্ঠানে বিএনপিকে সহযোগিতার আশ্বাস দিয়েছে পুলিশ, এমনটাই জানিয়েছেন দলের যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। সাবেক দুই প্রতিরক্ষা মন্ত্রীকে বহিষ্কার করল চীনের কমিউনিস্ট পার্টি। চীনের সাবেক প্রেসিডেন্ট লি শাংফু এবং তার পূর্বসূরি ওয়েই ফেঙ্গেকে গুরুতর শৃঙ্খলা ভঙ্গের দায়ে বহিষ্কার করেছে দেশটির কমিউনিস্ট পার্টি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। চাঁপাইনবাবগঞ্জে আওয়ামী লীগ নেতাসহ দুজনকে কুপিয়ে ও গুলি করে হত্যা। চাঁপাইনবাবগঞ্জের জেলা পরিষদ সদস্য ও শিবগঞ্জ নোয়ালাডাঙ্গা ইউনিয়নে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল সালামকে কুপিয়ে এবং গুলি করে হত্যা করেছে সন্ত্রাসীরা। একই সময় স্কুল শিক্ষক আব্দুল মতিনকেও গুলি করে হত্যা করা হয়। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার দিকে শিবগঞ্জ উপজেলার রানীহাটি ডিগ্রি কলেজের সামনে ঘটনা ঘটে। এ সময় তাদের বাঁচাতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছেন মতিনের বড় ভাই মোহাম্মদ টিটু এবং আব্দুর রহিম নামের আরেক যুবক। নিহত আব্দুল মতিন হরিনগর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক এবং ফতেপুর গ্রামের আলহাস আব্দুল মান্নানের ছেলে। বিষয়টি নিশ্চিত করেছেন নবাবগঞ্জের পুলিশ সুপার সাইদুল হাসান। তিনি বলেন, পূর্ব বিরোধের জের ধরে অতর্কিত হামলায় হতাহতের ঘটনা ঘটে। খবর পেয়ে দুজনের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে।
হামলার খবর পেয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা অপরাধীদের ধরতে অভিযান চালাচ্ছে। পুলিশের এই কর্মকর্তার দাবি, গুলি নয়, ধারণা করা হচ্ছে চাইনিজ কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। ঘটনাস্থল থেকে একটি চাইনিজ কুড়াল উদ্ধার করা হয়েছে। আমলাদের দুর্নীতিতে বিব্রত আওয়ামী লীগ। আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারের আমলে আমলাদের দুর্নীতিতে বিব্রত পরিস্থিতি পড়েছে দলটি। দলের বিভিন্ন ফোরামে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে আমলাদের দুর্নীতির আদ্যিপন্ত। তাদের অভিযোগ, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ক্ষমতায় থাকা অবস্থায় আমলারা দুর্নীতিতে জড়িয়ে পড়ার সাহস কি করে পায়? আমলাদের দফায় দফায় বেতন বাড়ানোর পরও দুর্নীতি কেন হবে? কেউ কেউ বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং সরকারের মন্ত্রী থেকে উচ্চপদস্থ কর্মকর্তাদের দিকেও ব্যর্থতার আঙুল তুলেছেন। সরকারি কর্মকর্তাদের চাকুরির বিধিমালা দু হাজার আঠারো সংস্কারেরও দাবি জানিয়েছেন ক্ষমতাসীন দলটির নেতারা। সম্প্রতি সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠে। তিনি দু হাজার আঠারো সালের জুন থেকে দু হাজার একুশ সালের জুন পর্যন্ত তিন বছর Bangladesh chief of army staff ছিলেন। এর আগে দু হাজার বারো সাল থেকে চার বছর বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবির নেতৃত্ব দেন। চলতি বছরের মে মাসে দুর্নীতির অভিযোগে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেয়। অন্যদিকে সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ ওঠে। দুদকের অনুসন্ধানে বেনজির এবং তার স্ত্রীর সন্তানদের নামে ঢাকায় মোট বারোটি ফ্ল্যাট, বিভিন্ন জায়গায় নয়শো সাতষট্টি বিঘা জমি, উনিশটি কোম্পানির শেয়ার, ত্রিশ লাখ টাকার সঞ্চয়পত্র, তেত্রিশটি ব্যাংক হিসাব ও তিনটি বিও হিসাব পাওয়া গেছে। এছাড়াও সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে সম্পদের পাহাড় গড়ার অভিযোগ উঠেছে। পবিত্র ঈদুল আজহার আগে ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউর রহমান সরকারি চাকুরি করে দুই স্ত্রী পাঁচ সন্তানের সাংসারিক দায়িত্ব পালনের পরও তাদের আত্মীয় স্বজনদের নামে গড়েছেন বিপুল পরিমাণ স্থাবর অস্থাবর সম্পদ। এ পর্যন্ত দেশেই তার প্রায় পাঁচশো কোটি টাকার স্থাবর সম্পদের তথ্য পাওয়া গেছে। ঢাকাতে অন্তত চব্বিশটি বিলাসবহুল ফ্ল্যাট রয়েছে মতিউর রহমানের স্ত্রী এবং সন্তানদের ও ঘনিষ্ঠদের নামে। আওয়ামী লীগের শীর্ষ নেতারা মনে করেন, যেখানে সরকার প্রধান শেখ হাসিনা বারবার বলে আসছে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, সেখানে আমলারা কিভাবে সাহস পায় দুর্নীতিতে জড়াতে। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন বলেন, আমলাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠায় সত্যি আওয়ামী লীগ বিব্রতকর অবস্থায় পড়েছে। কারণ এ সরকারি কর্মকর্তারা সবাই এই সরকারের আমলে। শুধু যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারাই নয়, আরও যারা দুর্নীতির সঙ্গে জড়িত তাদেরকেও খুঁজে বের করে শাস্তির আওতায় আনা এখন সময়ের দাবি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা দিয়েছেন দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, কিন্তু তারপরও এত সাহস তারা কি করে পায়? এজন্য দুদক সহ গোয়েন্দা সংস্থাকে কাজ করার কথাও বলেন তিনি। আওয়ামী লীগের আরেক যুগ্ম সাধারণ সম্পাদক আফামা বাহাউদ্দিন নাসিম বলেন, যখন কোনো ব্যক্তির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসে তখন ওই গোষ্ঠীর বা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সাফাই বিবৃতি যাতে না দেওয়া হয়, এতে দুর্নীতির অভিযোগ প্রকারান্তে সেই গোষ্ঠীর উপরে গিয়ে পড়ে। আমরা দুর্নীতিবাজদের পক্ষে কেউ অবলম্বন করব না। মতিউর রহমানের মতো দুর্নীতিবাজকে দুদক, সরকারি সংস্থা, মিডিয়া আমরা কেউই চিহ্নিত করতে পারিনি। তাকে চিহ্নিত করেছে একটি বোবা ছাগল। সরকারে মতিয়ারের মতো এমন কোনো দুর্নীতিবাজ আর আছে কিনা তা কোনো বোবা প্রাণী খুঁজে বের করে আনার আগে সরকারি সংস্থাগুলোকে খুঁজে বের করার দাবি করেছেন তিনি। কোনো দুর্নীতিবাজকে রেহাই দেওয়া যাবে না। রিয়াজউদ্দিন বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, নিহত এক। চট্টগ্রাম নগরের রিয়াজউদ্দিন বাজারের মোহাম্মদিয়া মার্কেটে অগ্নিকাণ্ডে একজন নিহত হয়েছেন। অগ্নিদগ্ধ কয়েকজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাত দেড়টার দিকে আগুনের সূত্রপাত হয়। ফায়ার সার্ভিসের আগ্রাবাদ নিয়ন্ত্রণ কক্ষ থেকে বলা হয়েছে, রাত একটা চল্লিশ মিনিটে আগুন লাগার খবর পেয়ে চারটি স্টেশনের আটটি ইউনিট পাঠানো হয়। স্টেশনগুলো হচ্ছে আগ্রাবাদ, লামার বাজার, নন্দনকানন এবং চন্দনপুরা। ভোর সাড়ে পাঁচটার দিকে আগুন নেভাতে সক্ষম হয় ফায়ার সার্ভিস। এ ঘটনায় একজন নিহত হয়েছেন এবং বেশ কয়েকজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। বহু আগেই আওয়ামী লীগের রাজনৈতিক অপমৃত্যু হয়েছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, প্রধানমন্ত্রী বলেছেন দেশের জনগণ আমার কাছ থেকে সরে গেলে আমি মারা যাব। আমরা আপনার মৃত্যু চাই না, তবে আপনার সঙ্গে জনগণ নেই। বহু আগেই আপনার দল আওয়ামী লীগের রাজনৈতিক অপমৃত্যু হয়েছে। জনগণ আপনার সরকারের অনাচার অত্যাচারে বিচার চায়। রাজধানীর মোহাম্মদপুরে বৃহস্পতিবার বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে দোয়া মাহফিলে রিজভী এসব কথা বলেন। তিনি বলেন, দেশে ভয়াবহ দুঃশাসন চলছে। এ অবস্থায় প্রতিটি মানুষ ভয়ের আতঙ্কের মধ্যে বসবাস করছে। কারো কথা বলার স্বাধীনতা নেই। এই কঠিন পরিস্থিতিতে খালেদা জিয়াকে জোর করে বন্দী করে রাখা হয়েছে। তাকে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। শুধুমাত্র প্রধানমন্ত্রীর প্রতিহিংসার কারণে দেশনেত্রী আজ বন্দী। অবিলম্বে খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবি করেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে সাদকা হিসেবে দুটি খাসি বিতরণ এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। সাবেক দুই প্রতিরক্ষা মন্ত্রীকে বহিষ্কার করল চীনের কমিউনিস্ট পার্টি। চীনের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী লি শাংফু এবং তার পূর্বসূরি ওয়েই ফেংঘেকে গুরুতর শৃঙ্খলা ভঙ্গের দায়ে বহিষ্কার করেছে দেশটির কমিউনিস্ট পার্টি। বৃহস্পতিবার কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির বরাত দিয়ে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, লি ঘুষ নেওয়ার পাশাপাশি অন্যদের ঘুষ দেওয়ার মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ নিয়েছেন বলে সন্দেহ করা হয়। তদন্ত প্রতিবেদনকে উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়েছে, তিনি রাজনৈতিক দায়িত্ব পালন করেননি, নিজের এবং অন্য কর্মীদের জন্য সুবিধা গ্রহণ করেছেন। এতে আরও বলা হয়েছে, সেনাবাহিনীর একজন সিনিয়র নেতৃস্থানীয় ক্যাডার হিসেবে লি শাংফু তার মূল মিশনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। তিনি দলের স্বার্থ এবং জাতীয় প্রতিরক্ষা ব্যাপক ক্ষতি করেছেন। কমিউনিস্ট পার্টির নির্দেশে লি শাংফুর বিরুদ্ধে তদন্ত শুরু করা হয়। গত বছর ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্সের প্রতিবেদন প্রকাশ করেছিল, সামরিক কেনাকাটায় দুর্নীতি করায় লি শাংফুর বিরুদ্ধে তদন্ত চলছিল। গত বছরের অক্টোবরে কোনো ব্যাখ্যা ছাড়াই তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়। এর আগে তিনি দুই মাস নিখোঁজ ছিলেন। তবে চীন এখন খোলাখুলিভাবে বলল, লি শাংফুর বিরুদ্ধে তদন্ত চলছিল এবং তার অপরাধের ধরনও প্রকাশ করল। গত বছর থেকে চীনের সামরিক বাহিনীতে ব্যাপক দুর্নীতি বিরোধী তৎপরতা শুরু হয়।